আজকে যে গাড়িটা নিয়ে আসলাম এটা রেন্টাল ইউজ হোক, পার্সোনাল ইউজ হোক, ফ্যামিলির জন্য হোক, তিন কাজেই 100-100 ফিট এরকম একটা গাড়ি, এবং এটা কিন্তু মিড রেঞ্জের মধ্যে সেরা একটা গাড়ি হতে পারে আপনার জন্য। আসসালামু আলাইকুম গাড়ি হাসানের প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? হাজির হয়ে গেলাম আমি তরিকুল ইসলাম বরাবরের মতো আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। গাড়ি থাকছে চমৎকার একটা, এটা হচ্ছে এক্সিওর ফিল্ডার গাড়ি। আপনারা অনেকেই গাড়িটার সাথে পরিচিত। গাড়িটার সম্বন্ধে বিস্তারিত বলার আগে জানিয়ে রাখি, গাড়িটা বর্তমানে রয়েছে ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 10-11 নতুন ব্রিজের স্বনামধন্য প্রতিষ্ঠান স্টার কারের শোরুমে। স্টার কারের লোকেশনটা গুগল ম্যাপেও দেওয়া রয়েছে। সার্চ বারে গিয়ে STAR space CAR star car লিখে যদি সার্চ করেন লোকেশন ডিরেকশনে দিয়ে চলে আসতে পারেন খুব সহজে ইনশাআল্লাহ। এরপরে যেটা করতে পারেন বিস্তারিত তথ্য জানার জন্য কিংবা গাড়ির বিষয়ে দামাদামি করার জন্য অথবা এরকমের আরো কোনো গাড়ি আছে কিনা সেটা জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরটি 01788198309, এই নম্বরটিতে কল করতে পারেন, যোগাযোগ করতে পারেন। একই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানেও মেসেজ অথবা কল করতে পারেন। সো আজকে যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে টয়োটা এক্সিও ফিল্ডার গাড়ি। গাড়িটার মডেল হচ্ছে 2014 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2019 সালে। এই গাড়িটাতে থাকছে সাদা কালার, নর্মাল সাদা, এবং গাড়িটাতে আপাতত রঙের কোনো কাজ করাতে হবে না। টুকটাক টাচ আপ যতটুকু আছে এটা এমার্জেন্সি কোনো কাজ না যে আপনার নিয়েই করাতে হবে। গাড়িটার যে লাইট দুটো দেখতে পাচ্ছেন, হেডলাইট যে দুটো রয়েছে, আপনারা এখানে যে লাইট দুটো পাচ্ছেন সে দুটো কিন্তু অরিজিনাল, গাড়ির সাথে যেটা ছিল ওটাই আছে। একটা একটু ঘোলা হয়ে গেছে, বাট আরেকটা কিন্তু একদম ক্লিন আছে, এখনো মোটামুটি ভালোই রয়েছে। সো দুইটা লাইটই কাজ করবে, ভালো আলো দিবে। সো এরকমের কোনো ঝামেলা কিন্তু অ্যাটলিস্ট আপনার এখন হবে না। ফগ লাইটগুলো বেটার কন্ডিশনে রয়েছে। এরপরে যদি মেইন বাম্পার অথবা গ্রিডটার কথা বলি, এগুলো ভালো আছে, কোনো ড্যামেজ ইনশাল্লাহ পাচ্ছেন না। আর এছাড়াও এক্সট্রা প্রোটেকশনের জন্য সামনে একটা অপশনাল বাম্পার আছে, পিছনেও আছে, সেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো বা দেখানোর চেষ্টা করব। আমি বাম পাশ থেকে দেখানো শুরু করতে চাই, তারপরে আমরা রাউন্ডলি ঘুরে আসবো পুরো গাড়িটা দেখে একবার। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, সামনেরটা, পাশেরটা, পিছনের কিংবা ওই পাশেরটা লোগো সহ ইনশাল্লাহ দেখাই দিব, আপনারা দেখে নিতে পারবেন। এবং গাড়ির টায়ারগুলোর বিট তেমন একটা ভিজিবল না, হয়তো আর সর্বোচ্চ 4 মাস 5 মাস চালাতে পারেন, এর মধ্যে চেঞ্জ করে ফেলতে হবে, এটা মাথায় রাখতে হবে। এরপরে যদি আপনাদের এই সাইডটা দেখাই, বিশেষ করে দরজাগুলো ছোটোখাটো কিছু স্ক্র্যাচ আছে, বাট এগুলো মেজর কোনো প্রবলেম না, আপনারা কাজ করালো হবে না করালো হবে। বিশেষ করে এটা পলিশ একবার করে নিলে আর কোনো প্রবলেম ইনশাল্লাহ ফেস করতে হবে না। এবং আপনাদের যদি ভিতরের দিকটা দেখাই, বিশেষ করে এই দরজাটা খুলে দরজার প্যাডটা কিন্তু খুবই ফ্রেশ পাচ্ছেন এবং গাড়ির ইন্টেরিয়র এরিয়াটা খুবই চমৎকার দেখতে, এখানে কোনো রকম প্রবলেম আপনাদের ফেস করতে হবে না ইনশাআল্লাহ। আমি পিছনের দরজাটা আপনাদের দেখাতে চাই, এটা কিন্তু সামনের দরজাটার মতো একই রকম কন্ডিশনে পাচ্ছেন আপনারা, এবং এর যে ফিজিক্যাল ফিটনেস আছে সেটাও কিন্তু যথেষ্ট ভালো থাকছে। ইভেন ওরকমের কোনো মেজর প্রবলেম আপনাদের কিন্তু ইনস্ট্যান্টলি ফেস করতে হবে না। সো গেল এটা। এরপরে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এখানে পিছনের একদম শেষ গ্লাসটা যেটা পাশের বাম পাশে, সেটাও কিন্তু অরিজিনাল আছে। এবং নিচের দিকে যদি আমি এটা একটা দেখাই, আপনার সামনের ওইটা একটা আপনার বাম পাশের যে সামনের যে টায়ারটা ছিল সেটা বিটটা নষ্ট হয়ে গেলেও আপনার পিছনের টায়ারটা কিন্তু বিট যথেষ্ট ভালো আছে, এটা কিন্তু আপনার বছর খানিক চালানো যাবে।
পিছন দিকে লাইটটা যদি দেখায় খুবই ভালো রয়েছে ইনশাল্লাহ, এবং গ্লাসটাও কিন্তু চমৎকার থাকছে, লোগোগুলো ফ্রেশ রয়েছে এবং আপনার সামনের নাম্বার প্লেটটাও দেখছেন, পিছনেরটাও দেখছেন, দুটো ডিজিটাল নাম্বার প্লেটই কিন্তু যথেষ্ট ভালো থাকছে। সো আমি যদি এদিক থেকে বলি খুবই ভালো থাকবে ইনশাল্লাহ। আমি একটু ভেতর দিকটাও দেখিয়ে দেবো যাতে করে আপনারা একটা আইডিয়া পেয়ে যান। সো এই গাড়িটাতে আদৌ তো আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই অকটেন সিএনজি আছে কিনা। হ্যাঁ ভাই, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে, ডাবানা থেকে সিএনজি করা, সিএনজি সিলিন্ডারটাও বেটার এবং লাইনটাও ভালো মতোই কাজ করে। এবং এখানে যদি আপনাদের অপশনাল যে চাকা রয়েছে বা স্পেয়ার পার্টস রয়েছে দেখতেই পাচ্ছেন, সব কিছু যাবতীয় পেয়ে যাবেন। ভিতরে কোনো রকম স্পটও আপনারা পাবেন না। আমি যদি এটা নামাই দিই, এখানে তো কোনো প্রবলেম নাই, এটা তাই বেশি কিছু বলবো না, অল্প কথাই বলে যেতে চাই। আপনারা নিজেরা ফিজিক্যালি এসে গাড়িটা দেখুন, চালায় দেখুন, টেস্ট ড্রাইভ দিন, প্রয়োজন হলে আপনি যে কোনো টেকনিশিয়ান নিয়ে আসতে পারেন, তাদের পরামর্শ নিতে পারেন যে আদৌ এই গাড়িটা আপনার নেওয়ার মতো পারফেক্ট একটা গাড়ি হবে কিনা। মেইন বাম্পারটা দেখতে পারেন পিছনের, এবং অপশনাল বাম্পারটা দেখেন কতটা ফ্রেশ অবস্থায় থাকছে, আপাতত কোনো কাজ নেই। এবং আমি যদি আপনাদের ডান পাশে চলে আসি, দেখেন সেদিকটাও কিন্তু খুবই চমৎকার থাকছে ইনশাল্লাহ। বলে রাখা ভালো, এই পাশে টায়ারগুলো ভালো রয়েছে, শুধু একটা টায়ারই প্রবলেম আছে, সেটা হচ্ছে বাম পাশের সামনের চাকাটা, বাট বাকি যে টায়ারগুলো আছে সবগুলো কিন্তু খুব ভালো রিম সহ পেয়ে যাবেন আপনারা। আমি সামনের টায়ারটা দেখাবো এখানে, তার আগে একটু ভিতরে কন্ডিশনটা দেখিয়ে আসি। সো এটা হচ্ছে গাড়িটার ইন্টেরিয়র এরিয়া, এই ডান পাশ থেকে এই পাশ থেকেও কিন্তু দেখেন যথেষ্ট ভালো রয়েছে। এবং এই গাড়িটাতে দেখেন এখানে পিছনে কিন্তু একটা হ্যান্ড স্ট্যান্ড রয়েছে, আপনারা কিন্তু এটা নামাই নিতে পারবেন যখন লং জার্নিতে যাবেন বা আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা ব্যবহার করতে পারবেন। সো আমি আপনাদের একে একে সম্পূর্ণ গাড়িটাই দেখাচ্ছি এবং আরও দেখানোর চেষ্টা করব। সো আমি সামনের দিকটা চলে যাবো এবং সামনের দরজাটা খুলে আপনাদের দেখাবো। দেখানোর আগে বলে রাখি, এখানে যে টায়ারটা রয়েছে এই টায়ারটা ওই পাশে টায়ারটার চাইতে তুলনামূলক কিছুটা ভালো রয়েছে, আরও কিছুদিন বেশি চালাতে পারবেন। তবে এতটুকুই বলে রাখি, এই গাড়িতে এই দুইটা টায়ার চেঞ্জ করে নেবেন আগামী 5-6 মাসের মধ্যে যদি আপনারা কিনেন ইনশাআল্লাহ। তো এরপরে আমরা যদি ভিতরের দিকটা দেখাই, দেখেন এরিয়াটা, ইন্টেরিয়র এরিয়াটা সিম্পল ভাষায় যদি বলি, এখানে দরজা থেকে যদি আসেন আপনি, প্যানেলটা কিন্তু খুবই চমৎকারভাবে রয়েছে এবং একদম নতুন প্যানেল। বলে রাখা ভালো, গাড়িটা কিন্তু ওইরকমের কোনো রাফ ইউজ হয় না, যার কারণে কিন্তু গাড়িটার সবকিছু মোটামুটি বেশ ভালোই থাকছে ইনশাআল্লাহ। গাড়িটা যদি আপনারা একবার এসে দেখেন, ফিজিক্যালি চেক করেন, খুবই ভালো লাগবে গাড়িটা। প্রত্যেকটা মনিটর পারফেক্টলি কাজ করে, এসির বাটনগুলো খুব ভালোভাবে কাজ করে, এখানে মনিটর রয়েছে, ব্যাক ক্যামেরা কাজ করবে ইনশাআল্লাহ। পুরো প্যানেলটাই কিন্তু আপনাদের এক কথা যদি বলি ভালো রয়েছে। এবং এখানে যে সুইচগুলো রয়েছে প্রত্যেকটা সুইচই আপনারা পারফেক্টভাবে ইউজ করতে পারবেন, ইউজ করা যাবে। সো আমি তো ব্যাক সাইডটা দেখিয়ে দিয়েছি আপনাদের। এখন আমি যেটা করব, ইঞ্জিন রুমটা দেখাবো, দেখানোর চেষ্টা করব যে আদত ইঞ্জিন রুমটা কেমন রয়েছে, কিভাবে আপনারা ইঞ্জিনটা অ্যাটলিস্ট পাচ্ছেন। তো সামনের দিকে রং নিয়ে ইতিমধ্যে কথা বলেছি, বোনাটেও হালকা কিছু স্ক্র্যাচ রয়েছে, বাট ভিজিবল না, এটা পলিশ করলে উঠে যাবে। বাট এর বাইরে যা দেখতে পাচ্ছেন এগুলো জাস্ট ময়লা, ধুইলে পরিষ্কার হয়ে যাবে এগুলো। তো আমি এখন আপনাদের বোনাটটা উঠাইয়া ইঞ্জিন রুমটা দেখাবো।
তো এইটা হচ্ছে এই গাড়িটার ইঞ্জিন এরিয়া। VVTi 1Z FE engine থাকবে, 1500 সিসির, সিএনজি লাইন আছে, যেহেতু সিএনজি করা আছে এখানে। এবং শক অ্যাবজর্বার থেকে শুরু করে মার্সেলটা যদি দেখিয়ে আসি, এইটা কিন্তু অরিজিনাল অথেন্টিক রংটাই রয়েছে, উপরে কোনো রং করা হয় নাই। এবং বলে রাখা ভালো, গাড়ির বডি রংটা ফ্রেশ আছে ইনশাল্লাহ, ওইদিকেও কোনো প্রবলেম নাই। বনারটাও আপনারা যদি দেখেন, এখানে দেখেন হিটের পেপারটা সহ রয়েছে, এগুলো কিন্তু খোলা হয় নাই, ক্লিপগুলো কিন্তু এখনো কিন্তু পারফেক্টলি লাগানো আছে। এখানে স্টিকার সহ রয়েছে, রঙও যে করা হয় না, আপনারা কিন্তু স্পষ্টই বুঝতে পারছেন। তো একটা কথা বলবো, ইঞ্জিনটা ভালোই সার্ভিস দিচ্ছে, তেমন কোনো প্রবলেম আমরা এখনো পর্যন্ত ফেস করি নাই। আপনারা যখন আসবেন সরাসরি দেখবেন, আশা করি আরো বেটার কোয়ান্টিটি বা কোয়ালিটির মাধ্যমে একটা চেক করে নেওয়ার সুযোগ আপনাদের জন্য রয়েছে। বলে রাখা ভালো, একই কন্ডিশনে আরো বেশ কিছু গাড়ি রয়েছে, আপনারা সেগুলোও দেখতে পারেন। তো বিভিন্ন বিভিন্ন দামে বিভিন্ন বিভিন্ন গাড়ি রয়েছে, সেগুলো কিন্তু আপনারা দেখে নেওয়ার সুযোগ পেয়ে যাবেন। যাই হোক, এই গাড়িটার দামটা আপনাদের সাথে শেয়ার করব, জানিয়ে দিচ্ছি এই গাড়িটা আপনাদের জন্য কত টাকায় আমরা বিক্রি করতে পারবো স্টাকার থেকে। স্টাকার থেকে এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে আপনাদের উদ্দেশ্যে 17,95,000 টাকা। বলে রাখি, 14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন হয়েছে এই গাড়িটা, পেপার আপডেট পাবেন। এই গাড়িটা আপনারা কিনে নিতে পারেন একটা নেগোশিয়েবল প্রাইসে অথবা ফ্লেক্সিবল একটা প্রাইসে আপনারা দাঁড় করাতে পারেন। সেজন্য যেটা করবেন, 01788198309 এই নম্বরটাতে ডায়াল করতে হবে। সরাসরি চলে আসতে হবে ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 10-11 নতুন ব্রিজের সামনে এক্সট্রা কারের শোরুমে, অথবা গুগল ম্যাপ ঢুকে এক্সট্রা কার লিখে সার্চ করলে লোকেশন দেখে চলে আসতে পারবেন। আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হবে নতুন আরো একটা ভিডিও অথবা লাইভে। সেই পর্যন্ত এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।